হ্যালো ব্রাদার্স, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকে আমি খেলতে যাচ্ছি একটা নতুন game. গেমটা হচ্ছে গ্যাংস্টার game. এটা যেহেতু নতুন একটা game, তাই আজকের পার্টে আমরা মনে করো তোমাদেরকে পুরো শহরটা দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ ভাই দুইটা লোক একটা লোককে মারতেছে। তো আমি এখন এদেরকে মেরে দিছি, দেখতে পাচ্ছ এদেরকে আমি এখন মেরে দিছি। আর এখানে ভাই আমাকে ভাই টিউটোরিয়াল দেখাচ্ছে ভাই, সিরিয়াসলি কি বলবো তোমাদেরকে ভাই, এই সমস্ত গেমে আমাকে টিউটোরিয়াল দেখাচ্ছে। গুন্ডাদের হাত থেকে আমি যাকে বাঁচিয়েছি তার নাম হচ্ছে ব্রক। তো আমি এখন এই ব্রককে নিয়ে চলে যাবো ভাই বাইরে কোথাও। তো এখন আমাকে ভাই গাড়িতে উঠতে হবে, আর আমি এখান থেকে ব্রককে নিয়ে চলে যাবো অনেক দূরে কোথাও। তো দেখতে পাচ্ছি এখানে আমি ব্রককে নিয়ে চলে যাচ্ছি। তো ফাইনালি দেখতে পাচ্ছি আমি এখানে ব্রককে নিয়ে চলে যাচ্ছি। তো যাই হোক, আমি এখানে মেইন সিটিতে চলে এসেছি। আর এখানে ভাই গেমটা স্টার্ট হয়েছে। এতক্ষণ ছিল কিন্তু মেবি একটা টিউটোরিয়াল দিছে আর কি আমাকে। তো যাই হোক, এখন ভাই শহরে আমি নতুন, আর আমার অবস্থা দেখো ভাই, আমার গায়ে একটা সেন্টু গেঞ্জি আর একটা প্যান্ট ছাড়া আর জুতো ছাড়া আর কিছুই নেই। আমার কাছে না আছে টাকা, না আছে মানি। কি বলতেছি আমি, টাকার মানে তো একই। তো যাই হোক ভাই, এখানে দেখতে পাচ্ছ একটা মেয়ে যাচ্ছে, আর এই মেয়েটা ভাই সিরিয়াসলি ওপেনলি ভাই সিগারেট খাচ্ছে। এ বেটি এখানে ওপেনলি ভাই সিগারেট খাচ্ছে, কিন্তু এখন আমি একে কিছু করবো না ভাই, আমার সময় খারাপ, আমার হাত পা বাঁধা। মনে করো না যদি একে আমি এখন মেরে দিই তাহলে কিন্তু এখানে আমাকে পুলিশ তাড়া করবে, যার জন্য এখানে আমার অনেক ক্ষতি হবে আর কি।
এখানে আমার কাছে কোনো গান নেই, তারপরে কোনো এমন নেই, এছাড়া এখানে আমার কাছে কোনো ভাই ভালো ড্রেস আপও নেই।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আমার হেলথ প্যাকও নেই। তো যাই হোক, এটা ভাই কি রাবারের মতো। তো যাই হোক, এখানে ভাই আমি অ্যাক্সিডেন্ট করে দেবো মনে হচ্ছে ভাই, সিরিয়াসলি আমি এখানে অ্যাক্সিডেন্ট করে ফেলছি। তো যাই হোক, এখানে ভাই সামনে আমাকে যেতে হবে। ফাইনালি এখানে আমি এটা দেখতে পাচ্ছ বাইক পেয়ে গেছি ভাই। বাইকটা খুবই জোশ, এই বাইকটা আমার কাছে বিশেষ করে খুব ভালো লাগছে, যার জন্য আমি বাইকটা নিছি। তো এখন আমি এই বাইকটা নিয়ে চলে যাবো অনেক সামনে। সামনে যাওয়ার কারণ হচ্ছে এখানে আমি সামনে গিয়ে একটা ট্রেডমিল খুঁজবো। যদি আমি ট্রেডমিল পাই তাহলে ট্রেডমিলে দৌড়লে কিন্তু আমি এখানে কিছু টাকা পাবো। তোমরা কিন্তু জানো যারা গ্যাংস্টার গেমগুলো দেখো। আমার কপাল ভালো যে এখানে আমি ট্রেডমিল পেয়ে গেছি ভাই সিরিয়াসলি। তো এখন আমি বাইক থেকে নামবো, আর আমি এখানে মনে করেন ট্রেডমিলে দৌড়বো তিরিশ সেকেন্ড। আর তিরিশ সেকেন্ডে আমি যদি বেশি পয়েন্ট করতে পারি তাহলে এখানে আমি বেশি টাকা পাবো। তো দেখি আজকে আমি কত পয়েন্ট করতে পারি। তো এখন আমি ট্রেডমিলে দৌড়ানো শুরু করবো। তো ফাইনালি দেখতে পাচ্ছি আর মাত্র তিন চার সেকেন্ড আছে আর কি। আর এখানে ভাই আমি বেশি পয়েন্ট করতে পারিনি ভাই সিরিয়াসলি। আর এখানে ভাই আমাকে মাত্র ভাই এক হাজার টাকা দিছে ভাই। এক হাজার টাকা দিয়ে আমি কি করবো ভাই? ভাই আমার একটা হেলথ প্যাকের দাম আছে সাত হাজার টাকা, আর এখানে মাত্র আমাকে এক হাজার টাকা দিছে। শুধু শুধু আমি তিরিশটা সেকেন্ড নষ্ট করছি। তো যাই হোক, করা কিছু নেই, এখন আমার সময় খারাপ। আজকে যেহেতু আমি শহরে নতুন, তাই এখানে ভাই এখানে কিছু করতে পারবো না। আর ভাই দেখতে পাচ্ছ সিরিয়াসলি এবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ড্রিঙ্ক খাচ্ছে। ভাই আমাকে একটু ভাই জিজ্ঞেস করতে পারে ভাই আপনি ড্রিঙ্ক খাবেন কিনা, তা জিজ্ঞেস না করে আমাকে রেখে এক একা ড্রিঙ্ক খাচ্ছে। মনে করেন এবারটার পাছা আজকে লাল করবো। তো ভাই লাথি দিলাম, লাগলো না, এবার লাথি দিয়ে আমি এখান থেকে পালাবো। তো দেখতে পাচ্ছি আমি লাথি দিয়ে দিছি, আর এখান থেকে আমি পালাই। মনে করেন এবারটা যদি আমাকে একটা গুলি মারে তাহলে আমি একটা গুলি মারবো, তাহলে এখানে ঝামেলা বাড়বে। তাই আমি এখানে ঝামেলা করতে চাচ্ছি না। আমি কি বলবো তোমাদেরকে, ঝামেলা করার লোক না। আর এখানে দেখতে পাচ্ছ একটা দাদু, ভাই দাদু বলবো নাকি কাকু বলবো নাকি চাচ্চু বলবো ভাই, এটাকে কি বলবো বুঝতে পারতেছি না ভাই। যাই হোক, বে বেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ এখানে মোবাইল টিপতেছে ভাই সিরিয়াসলি, কার সাথে যেন কথা বলতেছে। তো যাই হোক, এখান থেকে মনে করেন আমি চলে যাই, এই সমস্ত এগুলো দেখে আমার কোনো লাভ নাই।
আর এখানে ভাই আমাকে আরো সামনে যেতে হবে। তো দেখতে পাচ্ছি এবারটাকে একটা লাথি দিচ্ছি ভাই, সিরিয়াসলি একটা লাথি দেওয়ার সাথে মরে গেছে। আর এখানে ভাই আমাকে পুলিশ ধরছে ভাই, ওয়ান স্টার লেগে গেছে ভাই সিরিয়াসলি। তো মনে করেন এখন ভাই সামনে পুকুর আছে ভাই, পুকুর না এটা হচ্ছে নদী, মনে করেন নদী আছে, নদীতে এখন ঝাঁপ দেবো, ঝাঁপ দিয়ে ভাই আমি ওপার চলে যাবো, তাহলে এখানে আমাকে পুলিশ আর ধরতে পারবে না। আর এখানে ভাই পুলিশ আসতেছে ভাই সিরিয়াসলি। আর এখানে আমাকে এখন পুলিশের হাত থেকে বাঁচতে হবে। আর এখানে ভাই আমি নদীতে ঝাঁপ দিছি। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমি নদীর এপারে চলে এসেছি। আর এখানে ভাই এপারে চলে এসেছি আর আমাকে পুলিশ ছেড়ে দিছে। আর এপারে এসে আমি ভাই অবাক হয়ে গেছে ভাই, এটা কি একবার দেখো রে ভাই, এটা কি মেয়ে নাকি ভাই অন্য কিছু ভাই, এটা কি মেয়ে নাকি পরী ভাই, কি বলবো তোমাদেরকে ভাই। ভাই আজ টাকা নাই বলে ভাই এই সমস্ত মেয়েকে পটাতে পারতেছে না, না হলে ভাই এই সমস্ত মেয়েকে অনেক আগেই পটাতে পারতাম। আর ভাই বেটা ভাই এটা কি ভূত নাকি রে ভাই, নাকি ভাই জাদুকর ভাই, এখানে হাওয়ায় ভাসতেছে ভাই সিরিয়াসলি ভাই, এ বেটা হাওয়ায় ভাসতেছে আর এখানে কিভাবে ঘুরতেছে দেখো। তো চাইলে আমি এই বেটাকে মেরে দিতে পারি, যদি আমি এই বেটাকে মেরে দিই তাহলে মনে করেন এই মেয়েটা ভাববে আমি খুনি, আমি সন্ত্রাসী, আর আমার প্রেমে পড়বে না। তো মেয়েটাকে ভাই দেখো একবার ভাই কতটা জোশ লাগতেছে ভাই সিরিয়াসলি ভাই। গেমের ভিতরে যদি আমার মিলিয়ন মিলিয়ন টাকা থাকতো তাহলে মনে করেন আমি এই বেটিকে নিয়ে পালাতাম। তো যাই হোক এখন আমি চলে যাবো ড্রিঙ্কের দোকানে। তো ফাইনালি দেখতে পাচ্ছি এখানে আমি ড্রিঙ্কের দোকানে চলে এসেছি। আর এখানে ভাই কোনো দোকানদার নাই ভাই সিরিয়াসলি ভাই, আমি ড্রিঙ্ক কিনবো কার কাছ থেকে ভাই কিছু বুঝতে পারতেছি না। আর এখানে ভাই একটা দোকানও ভাই দোকানদার নেই ভাই, এখানে আমি চাইলেও ড্রিঙ্কগুলো নিতে পারতেছি না। মনে করেন না ভাই দোকানদারগুলো ভয় পালাইছে মনে হচ্ছে, আমি জানি না ভাই, আমার ভয়ে মনে হচ্ছে পালাচ্ছে। তো যাই হোক ভাই এখানে একটা দোকানও খালি খালি নেই, মানে তোমাদেরকে কি বলবো আমি। আর এখানে দেখতে পাচ্ছি এই মেয়েটা ভাই এখানে চলে এসেছে। আর যাই হোক এখানে ভাই আর কি বলবো, আমাকে মিশন খেলতে হবে। চাইলে এখানে একটা মিশন আছে, আমি এটা খেলতে পারি, কিন্তু আমি এটা খেলবো না, আমি অন্য একটা মিশন খুঁজে দেখি ভাই।
A few moments later.
তো ফাইনালি দেখতে পাচ্ছি এখানে আমি একটা মিশন পেয়েছি ভাই, মিশনটা খুব ইন্টারেস্টিং। যদি আমি এখানে ভাই উইনার হই তাহলে এখানে আমি সাড়ে সাত হাজার টাকা পেয়ে যাবো ভাই, কি বলবো তোমাদেরকে। শুরুতে যদি আমি এত টাকা পেয়ে যাই তাহলে মনে করো না যে আমি মিলিয়ন মিলিয়ন টাকা অর্জন করতে পারবো এই সমস্ত ভাই মিশন গেলে। তো যাই হোক ভাই এখানে ভাই অনেকগুলোকে মারতে হবে। আর আমার ভাই এখানে হেলথ প্যাক নাই, আর আমার কিন্তু হেলথ খুবই কম ভাই সিরিয়াসলি। আর এখানে ভাই আমি চাইলে হেলথ প্যাক ইউজ করতে পারি, বাট এত তাড়াতাড়ি আমি হেলথ প্যাক ইউজ করবো না। তো দেখতে পাচ্ছি আমি এখন হেলথ প্যাক ইউজ করছি। আর এখানে ভাই আমার হেলথ কিন্তু এই শেষ হেলথ প্যাক ভাই, আর কোনো হেলথ প্যাক নাই ভাই সিরিয়াসলি। মনে করেন না যদি আমি এখানে হেরে যাই তাহলে এখানে আমার সাড়ে সাত হাজার টাকাও চলে যাবে, আর এখানে ভাই আমার একটা হেলথ প্যাকও চলে যাবে। তো যাই হোক এখানে ভাই আমার কিন্তু গানের অ্যামও কিন্তু আর বেশি নেই। আর ভাই আমার হেলথের দিকেও দেখো ভাই সিরিয়াসলি, তোমরা আমার হেলথের দিকে একটু লক্ষ্য করো। আর আমি একটা গুলি খেলেই মরে যাবো ভাই, একটা গুলি আমাকে করিস না ভাই, একটা গুলি করিস না ভাই, তুই একটু দয়া কর আমার প্রতি।
আর ভাই এই বেটাকে এখন মেরে দেবো, দেখতে পাচ্ছ ফাইনালি এই বেটাকে আমরা মেরে দিচ্ছি। আর এখানে আমরা সাড়ে সাত হাজার টাকা পেয়ে গেছি। তো যাই হোক, এটা আমার কাছে বিশাল একটা টাকা আর কি, মানে যেহেতু প্রথম মিশন আর কি। আর এখানে ভাই টাকা আছে, এমও আছে ভাই, এগুলো নিয়ে নিই ভাই। ছত্রিশ টাকা পাইছি ভাই, কি ফকির টুকির ভাই, ছত্রিশ টাকা পকেটে নিয়ে হাঁটে। আর ভাই এর কাছ থেকে পাইছি সাতাইশ টাকা। তো যাই হোক ভাই, এখন আমাকে আমার বাড়িতে যেতে হবে, তোমাদেরকে আমি আমার বাড়িটা দেখাবো আর কি। আমার বাড়িটা কতটা জোশ, আমার বাড়িটা কতটা হাইফাই তোমাদেরকে আমি দেখাবো ভাই। শহরে এরকম একটা বাড়ি কারণেই আমার বাড়ি যেইটা আছে আর কি। তো তোমাদেরকে আমি এখন আমার বাড়িটা দেখাবো। তো অনেকক্ষণ গাড়ি চালানোর পর ভাই ফাইনালি চলে এসেছে আমি আমার বাড়ির কাছে। আর এরই ফাঁকে তোমাদেরকে একটা কথা বলি, যারা যারা এখন পর্যন্ত ভিডিওটাতে লাইক দেও না তারা প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে এই সমস্ত গেমের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো ভাই এখানেই তো মনে হচ্ছে আমার বাড়িটা, বাট আমি আমার বাড়িটা দেখতে পাচ্ছি না। সামনে একটা কাকুকে দেখতে পাইছি, এই কাকুকে জিজ্ঞেস করতে হবে, কাকু আমার বাড়িটা কোথায় বলতে পারবেন? ভাই সিরিয়াসলি আমি আমার বাড়িটা পেয়ে গেছি, কাকুকে আর বলতে হয়নি। তো যাই হোক, আমার বাড়িটা দেখো ভাই কতটা হাইফাই একটা বাড়ি, কি বলবো তোমাদেরকে ভাই, কতটা জোশ একটা বাড়ি পাইছি আমি, দেখো একবার। আর এটা হচ্ছে ভাই কত সুন্দর একটা বাড়ি ভাই, দুই তলা বাড়ি। আর এখানে ভাই টিভি আছে ভাই, একটা বেড আছে, আর এখানে পাশে আরো রুম আছে ভাই। এটা কি রে ভাই? ভাই এটা হচ্ছে মনে হচ্ছে টয়লেট। আর এখানে আমার ব্যায়াম করার জন্য ভাই এখানে ট্রেডমিল আছে ভাই সিরিয়াসলি। আর এখানে ভাই টেবিল আছে ভাই, এখানে ফ্রিজ আছে, মানে ভাই কি বলবো তোমাদেরকে। আর এখান থেকে ভাই বাইরের পুরো লুকটা নেওয়া যায়, মানে বাইরের পুরো এখানে ভিউটা নেওয়া যায়। তো আজকের ভিডিওটা পর্যন্ত, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পরবর্তীতে দেখা হবে, খোদা হাফেজ।
Run.